টি-টোয়েন্টি ক্রিকেট শুধু একা খেলার জন্য নয়, এখানে জুটিও গড়ে তোলে অবিশ্বাস্য সব রেকর্ড। আজকে আমরা দেখব টি-টোয়েন্টি ইতিহাসের সেরা তিনটি বিধ্বংসী জুটিকে। নাম্বার থ্রি, বিরাট কোহলি ও এবি ডিভিলিয়ার্স। একদিকে রান মেশিন কোহলি, অন্যদিকে মিস্টার থ্রি সিক্সটি এবিডি। তাদের ক্লাসিক শটের সাথে থ্রি সিক্সটি ব্যাটিং এর মিশ্রণ যেন শিল্প। আইপিএলে তাদের একসাথে দশটি সেঞ্চুরি পার্টনারশিপ এক অবিশ্বাস্য record. Number two, Shane Watson ও ফাফ ডুপ্লেসি। অভিজ্ঞতা আর শক্তি, এই ছিল ওয়াটসন ও ডুপ্লেসির জুটির মূল মন্ত্র। বড় ম্যাচের চাপ কিভাবে সামলাতে হয় তা এই জুটি বারবার দেখিয়েছে। দুই হাজার উনিশ আইপিএল ফাইনালে তাদের জুটি চেন্নাইকে প্রায় জিতিয়ে দিয়েছিল। নাম্বার ওয়ান, বাবর আজম ও মুহাম্মদ রিজওয়ান। টি-টোয়েন্টি ইতিহাসের সবচেয়ে সফল এবং ধারাবাহিক জুটি। তাদের বোঝাপড়া আর নিখুঁত রানিং বিটুইন the wicket এক কথায় অসাধারণ। দুই হাজার একুশ বিশ্বকাপে ভারতের বিপক্ষে তাদের অবিচ্ছিন্ন একশো বাহান্ন রানের পার্টনারশিপ ইতিহাস তৈরি করেছিল। আপনার মতে টি-টোয়েন্টি ইতিহাসের সেরা জুটি কোনটি কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।